অনেকদিন আগে চন্দনগড় গ্রামের পাশে একটি কুঠুরিতে মা, বউ ও রমেশ বাস করত। রমেশের বাসার পাশেই ছিল একটি পচা পুকুর। তাদের ছোট্ট সংসার মোটামুটি ভালোই চলতেছিল। কিন্তু একদিন হলো কি,
বৌমা শোনো, বাড়ির ওপাশে যে পচা পুকুরটা আছে, ভুলেও ওদিক পানে কিন্তু যাবে না বাপু। ওখানে এক খচ্চর ডাইনি থাকে, ওখান থেকে যারা যায় ডাইনি তাদের ঘাড়ে ভর করে।
ওহ মা, ওসব কুসংস্কার বাদ দিন তো, আমি এগুলোকে বিশ্বাস করি না। ডাইনি বলে আবার কিছু হয় নাকি? তা আবার মানুষের ঘাড়ে উঠবে কিভাবে? হা হা।
শোন রে মেয়ে, এগুলো কুসংস্কার নয়, এগুলো আছে, একটু সাবধানে চলাচল করতে হবে, এসব জিনিস মানতে হয়। ফেলে দিস না আমার কথা।
শোনেন মা, আপনি এসব কিছু নিয়ে চিন্তা করেন না, আমার কিছুই হবে না। আমাকে কোনো ডাইনি ফাইনি কিছুই করতে পারবে না।
সে তুমি যাই বলো, ভুলেও কিন্তু ওদিক পানে যেও না বাপু, বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু। কি রে বাবা, তুই বাজারে চললি? শোন, বৌমা তো এখানে নতুন, তাই বলছিলাম কি, আমাদের বাড়ির আশেপাশে জায়গাটা তো বেশ ভালো না, তাই তোর বউকে একটু সাবধান করলাম। তোর বউ তো আমার কথা কানেই নিল না। তুই একটু বল বাবা, নতুন বউ, ওকে একটু বুঝিয়ে বল।
ওহ মা, বাদ দিন তো। ওগো শুনছো? তুমি যাও যাও, ফিরতে আবার রাত হয়ে যাবে। বাড়ির ওপাশের জঙ্গলটা তো আবার ভালো না, সন্ধ্যা হলেই আবার ডাকাত পড়ে।
বৌমা, ও বৌমা, শুনছো? বলি সন্ধে তো হয়ে গেল, দেখো বাপু গরুটা কোথায় আছে, নিয়ে এসে একটু গোয়ালে বাঁধো।
আচ্ছা মা, এই যাই।
মেলা সন্ধে হয়ে গেলে আবার ঝামেলা, এলাকাটা তো বেশ ভালো না। শুনেছি ডাইনিরা গরু মাংস খেতে খুব ভালোবাসে। যাও যাও যাও, একটু তাড়াতাড়ি দেখো গিয়ে, মনে রেখো ওই পচা পুকুর পানে আবার যেও না কিন্তু বাপু।
লক্ষ্মী, অলক্ষ্মী, লক্ষ্মী, কোথায় তুই? কি রে, কই গেলি? সন্ধ্যা তো হয়ে গেল, আয়, কই গেলি? লক্ষ্মী, অলক্ষ্মী, লক্ষ্মী, আয় আয় আয়।
কে কে ওখানে বসে লক্ষ্মী লক্ষ্মী করে? কে এসেছে? মনে হচ্ছে মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। আজ তোর ঘাড়ে উঠব, গরম গরম মাংস খাবো।
হায় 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 হায়, এ কি হলো? লক্ষ্মী, আয়, কই গেলি? আমার গরুটাও গেল। ফিরে আয় লক্ষ্মী, ফিরে আয়, আয়, কই গেলি?
কি হয়েছে মা, তুমি এখানে বসে এমন করছো কেন?
বাবা, লক্ষ্মীকে পাচ্ছি না।
মনে হয় ডাইনিগুলো লক্ষ্মীকে খেয়ে নিয়েছে। আসার সময় তো দেখলাম পথের ধারে গরুর হাড়গুড়ি পড়ে আছে। তোমার বউ কোথায়?
বৌমা খুঁজতে গিয়েছিল, ও পায়নি। হায় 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 হায়, আমার লক্ষ্মীকে মনে হচ্ছে টেনারা খেয়ে ফেলেছে।
হায় হায় হায়, এই কি করছো? দেখো ওর ঘাড়েও ভর করছে কিনা। তোমাকে তো বললাম ওকে একা একা ছাড়বে না। হায় হায় হায়, এখন কি হবে? চলো তো দেখি ও কি করছে এখন।
সব লক্ষ্মীকে আমি খাবো।
দেখি আমি ওঝা ডেকে নিয়ে আসি। হায় হায় হায়, সর্বনাশ হয়ে গেল।
হে হে বাবা, যা গিয়ে ওঝা ডেকে নিয়ে আয়। আমি তো বুঝতে পারিনি। যা যা বাবা যা, তাড়াতাড়ি যা, সর্বনাশ হয়ে গেল। হায় হায় হায়, কতবার নিষেধ করেছি।
কে তুই? কি চাই? আগে গুরুদেব, আমার নাম রমেশ। খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমাকে সাহায্য করুন, দয়া করুন আমাকে। আমার বউয়ের ঘাড়ে এই কুৎসিত পেতনি ভর করেছে, আমাকে বাঁচান গুরুদেব, রক্ষা করুন আমাকে। চল তো দেখি ওই পেতনির কত শক্তি, কালীচরণের সাথে পাল্লা দে। কিরে, কে তুই? ওর ঘাড়ে কেন উঠেছিস?
আমি পচা পুকুরের পেতনি।
পালা পালা বলছি, না হলে কিন্তু তোর খবর আছে।
তুই আমাকে তাড়াবি? দেখ তাহলে আমি কি করি।
দাঁড়া তবে দেখাচ্ছি তোকে মজা। ওম টিং টং ফস। ওম।
ওরে বাবা, ওরে বাবা,
পালা পালা বলছি।
পালাচ্ছি পালাচ্ছি, যাচ্ছি। আর আসবো না, আর আসবো না, ওরে ছেড়ে দে, ছেড়ে দে, আর আসবো না, ওরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
অনেক বড় উপকার করলেন গুরুদেব, আমরা আপনার কাছে চিরঋণী হয়ে থাকব। আপনার এই উপকারের কথা সারা জীবন মনে থাকবে আমার। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি চলি। আবার কোনো সমস্যা হলে আমাকে ডেকো কিন্তু। আচ্ছা ঠিক আছে। মা, তুমি ওর চোখে মুখে একটু জল ছিটিয়ে দাও, তাহলেই ওর জ্ঞান ফিরে আসবে। আমি যাই, গুরুদেবকে পথটা দেখিয়ে দিয়ে আসি।
কি দাদু ভাইয়েরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে এসপি কার্টুনটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন না বেল বাটন কি যেন বলে, ওই যাই হোক তোমরা ভালো বোঝো, ওটাকে প্রেস করে রাখো বাপু, যাতে পরবর্তী নতুন ভিডিও আমি ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যাওয়ার আগে কমেন্টে তোমার নামটি লিখে যেও, আর কেমন ভিডিও পেতে তোমাদের ভালো লাগে সেটাও লিখতে ভুলো না কিন্তু।